বাংলাদেশে যে লাখ লাখ ভক্ত, এখন আর তা অজানা নয় আর্জেন্টিনার মানুষের কাছে। সেই ভালোবাসার প্রতিদান তো কিছু না কিছু দিতেই হয়। আর তাই আর্জেন্টিনার কয়েকজন একটি ফেসবুক গ্রুপ খুলেছেন, যেখান থেকে দেয়া হচ্ছে বাংলাদেশের ক্রিকেটকে সমর্থন। দুদেশের মানুষের পাল্টাপাল্টি ভালোবাসার প্রতিদান সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উপভোগই করছেন ভক্তরা।
প্রথম দেখায় মনে হতেই পারে এটা বুয়েন্স আয়ার্সের চিত্র, কিন্তু না, এমন উচ্ছ্বাস আর্জেন্টিনার রাজধানী থেকে সতেরো হাজার কিলোমিটার দূরের শহর ঢাকার। এই দৃশ্য দেখে আবার কেউ ভেবে বসবেন না এটি ঢাকার। বাংলাদেশের পতাকা হাতে সমর্থকদের এই জমায়েত বুয়েন্স আয়ার্সের। আর্জেন্টিনা নিয়ে বাংলাদেশি ভক্তদের আবেগ ছুঁয়ে গেছে দেশটির মানুষেরও। লাল সবুজের দেশের মানুষ যেমন মেসি ডি মারিয়াদের সমর্থন করছে, তার প্রতিদান দিতে বিন্দুমাত্র কার্পণ্য করেনি আলবিসেলেস্তারা। এরই মধ্যে তারা বাংলাদেশের ক্রিকেটকে সমর্থন দিতে খুলেছে একটি ফেসবুক গ্রুপ, যেখানে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম ওয়ানডে জয়ে উচ্ছ্বাসও প্রকাশ করেছেন আর্জেন্টাইনরা। গ্রুপে কেউ মিরাজের ছবি দিয়ে উইশ করছেন, তো কেউ আবার পোস্ট করছেন সাকিব আল হাসানের ছবি। পেজটিতে দেখা গেছে লিটনকে অভিনন্দন জানাতেও। বাংলাদেশ আর্জেন্টিনা দুই দেশের পতাকা সম্বলিত ছবিও দিচ্ছেন কেউ কেউ। উচ্ছ্বসিত এক আর্জেন্টাইন লিখেছেন, বুয়েন্স আয়ার্সে নাকি বাংলাদেশের জার্সিও বিক্রি হচ্ছে। গ্রুপটিতে অনেক বাংলাদেশিও যোগ দিয়েছেন এরই মধ্যে। তারাও এখানকার ফ্যানদের উচ্ছ্বাসের নানা ভিডিও আর ছবি শেয়ার করছেন সেখানে। প্রতি উত্তরে অনেক আর্জেন্টাইনই বলেছেন, ভামোস বাংলাদেশ। Hasan Al Maruf, Jamuna sports.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।